ও সুমন ভাই, এই এক পিস পমফ্রেট মাছ নিয়ে আসলাম। এই আমার তো বাড়ি অনেক লোকজন। হ্যাঁ পনেরো জন তো হয়ে যাবে, হবে পনেরো পিস? দাও দাও একটু করে দাও তো দেখি। দেখো এক পিস, এই মাছটার ওজন দেখিয়ে দাও কত গ্রাম, কত কত গ্রাম হবে? ছত্রিশ গ্রাম। আচ্ছা ওজন করো, এই, এই, কাটো কাটো, পিস করো পিস করো। দেখো ও পনেরো পিস হবে তো দাদা? দেখো এক পিস মাছ নিয়ে আসলাম সুমন ভাইয়ের দোকান থেকে, নিয়ে এখন কিন্তু পনেরো পিস করছি। আরে টাকা বেরিয়ে গেল তো? হ্যাঁ চলো দেখো, ও এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আরে পিস দেখো পুরো স্ট্যান্ডার্ড পিস নাকি? এ ভাজা খেতে হবে তো? ওকে চলো। হ্যাঁ দশ, ও এগারো, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওরে ষোলো পিস, এক পিস বেশি। আর মাথা দিয়ে কত? সতেরো পিস। মাথা ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও, মাথা ছিঁড়ে দাও। আরে দারুণ, এটা দেখে দাও, এটা দেখিয়ে দাও। দেখো মাল দেখো। আরে এ কি খেতে হবে? কষা কষা কষা।
আরে বাস দাদা, এ দাদা তুমি এতদিন কই ছিলে? হ্যাঁ, তোমার কারণে আমার আমার মাছটা বেঁচে গেছে দাদা, দেখেছো তো? আজ তো ইলিশ মাছ,
अभी मजा आएगा ना भिड़ो।
এটা তো তোমাদের শেষ পাতে না হলে চলে না। তোমরা তো আমাদের দেশের সর্ষে ইলিশটাকে এত পছন্দ করো, আমাদের দেশের ইলিশ না হলে কিন্তু চলে না। দেখেছো তো ঘাড়টা দেখো কত মোটা, আর দেখেছো না একদম গোলগাল ইলিশ, পদ্মার ইলিশ। দাদা আমি তো একটু আগে ফ্রিজ থেকে বের করেছিলাম যে একটা ইলিশ ফ্রাই হয়ে যাক, এখন তোমার পরামর্শের কারণে দাদা কি বাঁচাটাই না বাঁচলাম। ভাগ্যিস আমি এটা চিন্তা করেছিলাম যে আমার এই মাছটা ফ্রাই করার আগে দাদাদের থেকে একটু আইডিয়া নিয়ে আসি যে এই মাছটাকে কিভাবে রান্না করে খাবো। তা বলছি কি দাদা, তুমি যে এই যে এত বড় একটা পমফ্রেটকে যে সতেরো পিস করলে, আবার দেখলাম মাথাটাকে আলাদা করে রাখলে, ওটাকে আবার আলাদা দুই পিস করলে, তা বলছি কি দাদা এটাকে কষা করো না, কষা করলে পরে তোমার কষা হয়ে যাবে। তুমি এটাকে ওই যে তোমাদের গ্রাম থেকে একটা সুন্দর দেখে বড় একটা লাউ নিয়ে এসো, ওই লাউ দিয়ে মাছটাকে ঘন্ট করো, ঘন্ট করে তোমার পুরো মহল্লাটাকে নেমন্তন্ন করে খাইয়ে দাও, কোনো একটা প্রোগ্রাম মনে করিয়ে দিয়ে খাইয়ে দাও, নাহলে কি তোমার বার্থডে বা তোমার অবশ্য যে কোনো কিছু বলতে পারো, অথবা বলতে পারো কোনো কিছুর শ্রাদ্ধ চলছে, ঠিক আছে, ওটা বলে চালিয়ে দাও। আর ওই যে মাথাটাকে আছে না আলাদাভাবে, তোমাদের দেশে তো পেঁয়াজ এখন অনেক সস্তা, পেঁয়াজ দিয়ে একদম কুচি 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 করে একটা প্রপার চচ্চড়ি করে ফেলো। একটা ঘন্টও হলো, নেমন্তন্নর কাজটাও সারলো, আবার তোমাদের রাজভোগটাও হলো। দাদা কি বলো?
बड़ा हरामी हो बेटा।
হুম, আমিও ভাবছি এটাকে এখন আর ফ্রাই করব না, এটাকে এখন তুমি যেহেতু সতেরো পিস করেছো, আমি না হলে এটাকে চৌত্রিশ পিস করে আমার পুরো এলাকাকে, পুরো মহল্লাকে নেমন্তন্ন করে খাইয়ে দেবো দাদা। ঠিক আছে? ডিল ডান, ডাল ডিল ডান দাদা। তুমি এখন থেকে আমার দাদা, আমার আপনা দাদা। চালিয়ে যাও দাদা, আমিও চালিয়ে যাচ্ছি।
খাবার তোমাকে।